Joy krishnakali mayer joy। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা দেখো, অনেকেই বলছে যে মায়ের কাছে দেখা করব, তার জন্য কিছু হয়তো টাকা পয়সা দিয়ে দেখা করব, একটু দেখা করিয়ে দেবে, এরকম অনেকেই বলতে চাইছে। এখানে কিন্তু এইসব কাজ হয় না। তো আজকে এই ভিডিওটা নিয়েই আলোচনা করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, জায়গাটা হচ্ছে তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, এই যে বাঁশের সব ব্যারিকেড রয়েছে এগুলো। তো এটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির। হ্যাঁ, আর এখানে আমরা এসেছি ভিডিও শ্যুট করছি তোমাদেরকে দেখাবার জন্য যে আজকে এই যে মানে মন্দিরে কতটা কি পরিবর্তন হয়েছে। আমরা কন্টেন্ট তৈরি করতে এসেছি, পাশের একটি গ্রামে আর এক মা আছে, সেই মায়ের কন্টেন্ট তৈরি করতে এসেছিলাম। তো সেখান থেকে আসার পথে দেখলাম যে এখানে একদম মানে শেষের দিকে মা এখন বেরিয়ে যাবেন, বাড়ি যাবেন। তো সেই অবস্থায় দেখলাম যে মায়ের পারমিশন নিয়ে একটু ভিডিওটা করলাম আমরা। তোমাদের দেখিয়ে দিই এখানে কী কী সুবিধা রয়েছে। দেখো এখানে যেটা হচ্ছে, ওই দূরে রয়েছে তোমার যে একটা রুম, মানে রুম তৈরি করা হচ্ছে যেখানে মানুষজন থাকতে পারবে। হ্যাঁ, কমেন্ট করে বলে যে দাদা আমাকে একটু মায়ের কাছে নিয়ে যাও, হ্যাঁ যে আমাকে ব্ল্যাকে নিয়ে যাও। তো এই জিনিসটা কিন্তু কেউ করবে না, কারণ এখানে কোনো ব্ল্যাকের কোনো কাজ হয় না। হ্যাঁ, যে একদম যে অনেকে হয়তো ভাবে যে টাকা পয়সা দিয়ে মায়ের কাছে আগে পৌঁছে যাবো, কোনো দিন না।
না না, বিষয় যে জিনিসটা হচ্ছে, ধরো তোমরা প্রত্যেক ইউটিউবারদের কি মানে আমরা যারা কন্টেন্ট তৈরি করি তাদেরকে তোমরা নানা রকমভাবে কমেন্ট করো যে দাদা আপনাদের তো পরিচয় আছে কিছু মঙ্গলামায়ের সঙ্গে, তাহলে আমি যাব, তা আপনি আসবেন, আমরা তো অনেক দূর থেকে যাব, তো আপনি একটু বলে দেবেন যেন আমাদের একটু তাড়াতাড়ি হয়। কারণ বিষয়টা হচ্ছে এই জায়গায় ধরুন আমার মতো মঙ্গলামায়ের পরিচিতি মানুষ প্রচুর, মানে প্রচুর বলতে গেলে মানে ৫,০০০ ১০,০০০, তাহলে প্রত্যেক মানুষই যদি সেই ফেসিলিটিটা নেয় তাহলে যারা এখানে 200-400 500 লোক লাইন দিয়েছে তারাই কি অপরাধ করেছে?
সেটাই, ওটাই হচ্ছে ব্যাপার,
সবাই তো পরিচিত। এখন বিষয়টা হচ্ছে এইখানে যে সেইটা নিয়ে আমি মঙ্গলামার সঙ্গে কথাও বলেছি। তো আমি আমার নিজের জন্যে মায়ের কাছে দেখাতে গেছিলাম, মা বলেছিল তুই এই দিক দিয়ে দেখিয়ে দে। আমি বললাম না, কারণ আমি এই ফেসিলিটিটা যদি নিই তাহলে আশা করি সবাই কিন্তু এই ফেসিলিটিটা নেবে।
একদম তাই।
সেটা 100 বার 100 বার।
তো আমি সেই জন্য মাকে বলেছিলাম যে এই ফেসিলিটি আপনি কাউকেই দেবেন না, সে যত বড়ই ব্যক্তি হোক, হ্যাঁ লাইন দিয়ে আসুক, কিন্তু আপনি হয়তো বলবেন যে অমুক টাইমে এসো, বেলা 3টের সময় 4টের সময় এলে একটু ফাঁকা থাকে সেই টাইমে এসো, মর্নিংয়ে নাই বা এলো, তো এরকমভাবে বলা যায়, কিন্তু কখনোই ব্ল্যাকে হবে না। ব্ল্যাক যে জিনিসটা হচ্ছে বেলাইনে, ব্ল্যাক বলবো না, বেলাইনে। তো বেলাইনে আপনারাও চেষ্টা, আর আপনারা এসে যদি এখানে 1-2 ঘন্টা থেকেই যান মায়ের স্থানে, অসুবিধাটা কোথায়?
সেই। আর মায়ের দর্শন করতে আসলে একটু কষ্ট করতেই হবে
আপনারা তো অন্য কোথাও থাকছেন না, এখানেই থাকবেন।
একটু তো
হ্যাঁ, 5টা মানুষের সঙ্গে
মাকে।
কষ্ট করতেই হবে, কেন অনেক অনেক ভক্ত তো আসে
কথা বলবেন, অসুবিধা কিছুই নেই।
ব্ল্যাকে মাকে পাওয়া যায় না, মায়ের কাছে
সকাল থেকে।
আর মায়ের সামনে মন্দিরের সামনে দাঁড়িয়ে থেকে মাকে খানিকক্ষণ দর্শন করবেন, সব কিছুই করবেন, অসুবিধা কিছুই নেই।
মানে মাকে পেতে গেলে একটু কষ্টই করতে হবে।
আর একটা সব থেকে বড় কথা হচ্ছে, যেটা এখনও পর্যন্ত এই মন্দিরেতে সেই কথাটা বিরাজমান, যেটা হচ্ছে ফটো তোলা এবং ভিডিও করা নিষিদ্ধ। কারণ আমরা এটা করছি, কারণ হচ্ছে মঙ্গলামার কাছ থেকে বললাম যে আমরা একটুখানি করব, কারণ হচ্ছে একটু আপডেট দেওয়ার ব্যাপার ছিল। কারণ অ্যাকচুয়ালি আমরা তো সেই জিনিস দেখাচ্ছি না যেটা মঙ্গলামা দেখায়, কি মিরাকেল হয়েছে বলো, মা কি খাচ্ছে দেখো, মাকে আমরা কি পড়াচ্ছি দেখো, এইসব জিনিসগুলো আমরা দেখাবো না।
কী কী পরিবর্তন হয়েছে সেটা দেখাচ্ছি আর কি।
আমরা জাস্ট একটা যে আপডেট সেটা আমি আপনাদেরকে দিচ্ছি এই ফোনের মাধ্যমে।
আপডেট
তো আপনারা এসেও কিন্তু ওরকম করবেন না। যদি একান্তই আপনার মায়ের ফটোর দরকার হয়, মঙ্গলা মাকেই বলবেন যে মা একটা মায়ের পিকচার নেবো, তো মা কিন্তু সেটা না করবে না।
সেই যেটাই দরকার হবে, যেটাই দরকার হবে পরিষ্কার বলবেন।
যেটা দরকার হবে বলবেন, পরিষ্কার করে বলবেন, লুকিয়ে কিছু করবেন না।
হ্যাঁ,
কারণ সবাই তো ধরুন মানুষ, কার কোথা থেকে লুকিয়ে করতে গিয়ে অসুবিধা হবে কেন?
যেটা আমি ওই মন্দিরেও বলেছিলাম আগে, কেমন বাচ্চাদের মানে
হ্যাঁ, এটা কোনো প্রয়োজন নেই। আজকে দেখুন আমরা আমাদের জন্য মাকে বললাম, মা বলে যে ঠিক আছে বাবা করো। তো আপনারা যদি মায়ের ছবি তুলতে চান, মাকে এসে বলবেন যে মা একটু ছবি তুলবো, অসুবিধা কিছু নেই।
অবশ্যই দেবে, যেটা বলবেন সেটা মায়ের সাথে ছবি তুললেও কিন্তু দেবে।
কিন্তু লুকিয়ে চুরি কিছু করবেন না।
আমি সেটাই মানে ভালোবাসি, সেই সব মানুষদেরকে ভালোবাসি যারা স্পষ্ট কথা বলে সামনাসামনি, কোনো লুকোচুরি ব্যাপার, হ্যাঁ লুকিয়ে চুরি করবো আমি টাকা দিয়ে চলে যাবো, এইসব আমি একদম পছন্দ করি না।
না
তো সেই কারণেই এই ভিডিওটা আজকে বানানো, যে তোমরা কেউ কিন্তু ব্ল্যাকে চেষ্টা করবে না যে টাকা দিয়ে আমি মায়ের কাছে পৌঁছে যাবো, কোনোদিনই না। মা সবাইকে সমান চোখেই দেখে। কিন্তু আমার নিজের বাড়িতে আমার মাকে আনার কথা ছিল, মা আসও বলেছিল যে কবে যাবো একবার দেখিয়ে দিয়েছে। আমার না, ওখানে গিয়েই যেতে হবে, আমি যাবো, মানে সঙ্গে যাবো, আমি পেছনে থাকবো। তো আমিও এটাই চাই যে আমি আসি বলে মা আমাকে ভালোবাসেন বলে সেই সুযোগ আমি কোনোদিন নিই না। সেটা মা মঙ্গলা মা কিন্তু নিজেও ভালো করেই জানেন, কারণ আমাকে যখন ভিডিও করতে দিয়েছিল হ্যাচারিতে, আমি বাইরে দাঁড়িয়ে থাকতাম, কোনোদিন ভেতরে ঢুকতাম না। হ্যাঁ, উনি ডাকলে তবেই যেতাম, যে উনি তো আমাকে দিয়েছেন ভিডিও করতে, এর থেকে আমরা আর কি চাই। তো আর এখানে ভাববে না যে আমরা এখানে ভিডিও করতে এসেছি, হ্যাঁ লুকিয়ে চুরি করছি, তা নয়। মঙ্গলা মা কিন্তু বেরিয়ে গেলেন কিছুক্ষণ আগে। তো আমরা দেখলাম শেষের দিকে আমরা গিয়েছিলাম আর একটা জায়গাতে, তোমাদেরকে বলেছি যে এখানে পাশে একটা গ্রাম আছে, সেখানে কিন্তু একটা মায়ের বিরাট কাহিনী আছে। ওই মা কিন্তু যে এতটাই জাগ্রত, তোমরা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, সে ভিডিওটা আসবে। হ্যাঁ, আর আমাদের এই দাদা চ্যানেলও দেখেছো, ওই দাদা চ্যানেলই কিন্তু প্রথম ভিডিওটা যায়। আমি এখন নাম নিচ্ছি না ভিডিওটা, তোমরা ভিডিওটা কিন্তু দেখবে, দাদা চ্যানেলটা যাবে, খুঁজে খুঁজে দেখবে, তাহলেই বুঝতে পারবে। আমরা কিন্তু ওই দাদার চ্যানেল ধরে এসেছি, আর দাদাই কিন্তু আমাদের ঠিকানা দিয়েছিল। তো দাদার নামটা জানো নিশ্চয়ই, Raju tour guide, Raju tour গাইডই বলে দিলাম, দাদার নাম হচ্ছে রাজু,
না, ওটাই নাম, ওটাই নাম এখন।
ওটাই নাম হয়ে গেছে এখন।
তোমার এখন ওটাই না,
তো যাই হোক, হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ,
ওটাই পরিচয়।
সেই সব ভিডিও আসবে, আর আমরা সেরকম কন্টেন্ট বানাই মানুষের যাতে উপকার হয়।
ওটাই পরিচয়।
এরকম আমাদের আশেপাশে গ্রামে অনেক ঠাকুর দেবতা আছে, ঠিক আছে। আর কি বলবো যে আমি কিন্তু দেখো এরকম একটা আর একটা পেয়েছিলাম, সেখানে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা যদি কারোর কোনো কিছু সমস্যা হয় তো যদি আসে ঠিক হবে তো একদম? বললো একদম ঠিক হবে। বললো হ্যাঁ, ওটার জন্য কিন্তু 2200 টাকা লাগে। তো আমি বুঝে গেলাম যে টাকা পয়সা খাঁক আছে, অতএব সেই সব জায়গা থেকে আমি বেরিয়ে এলাম।
বাপরে, 2200 টাকা।
তো যেখানে টাকা পয়সা নেয় সেই সব জায়গায় কোনো কাজ হয় না, আমি এটা ভালো করেই জানি। যেখানে টাকা নেয় না সেখানে কিন্তু কাজ একদম 100% হবেই হবে, কারণ মানুষের ধ্যান জ্ঞান কিন্তু সেই জায়গার উপর পড়ে যায়, বিশ্বাস। তারা কিন্তু তখন আর টাকার কথা ভাবে না। যদি কেউ টাকার কথা বলে দেয় তখন তারা ভাবে এত টাকা পাবো কোথায়, কী করে যাব, তাদের মন থেকে কিন্তু অন্যরকম একটা মনের মধ্যে চিন্তা চলে আসে।
খারাপ চিন্তা চলে আসে। হ্যাঁ,
তাহলে তারা সেই টাকার চিন্তা করতে করতে সেই রোগটা আর বাড়তে থাকে। অতএব এই টাকা পয়সার যেখানে নেয় সেখানে কিন্তু কোনোদিন কাজ হয় না, এটা জেনে রাখবে। হ্যাঁ, তোমার ইচ্ছা তুমি ভক্তি করে দেবে, মা তো কখনো কোনো মাই কেউ বলে না, কোনো মাই কিন্তু বলে না যে আমাকে এই টাকা দে এই দে, চায় না কিন্তু।
তোমার মনে ভক্তি থাকলেই হবে। একদমই তাই।
এই যেখানে গিয়েছিলাম সেই মা শুধু বলেছে আমাকে একটি জবা ফুল দিস। মা আসতে চাইছে তার বাড়িতে, হ্যাঁ, একটি জবা ফুল। তো সেই ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। আর আমার আর কিছু বলা নাই। আর রাজুদা যদি কিছু বলো যে এখানকার মানে কি বলবো যে একটু আসা কীভাবে আসবে না আসবে একটু বলে দাও।
কোথায় বেলেটা কৃষ্ণকালী মায়ের?
বেলেরা কৃষ্ণকালী যে মন্দিরটা রয়েছে এখানে, মানে শর্টকাট রাস্তা কোনটা হবে?
হ্যাঁ, এখানে আসার জন্য দেখুন শর্টকাট রাস্তা আমি বলে দিই, যদি হাওড়া থেকে কিন্তু যদি আপনারা আসতে চান তাহলে কিন্তু বর্ধমান ডাইরেক্ট আসার দরকার নেই।
যদি হাওড়া থেকে আসে তাহলে গাংপুর,
বর্ধমানের আগে একটা রেলওয়ে স্টেশন হচ্ছে গাংপুর, ওটা কিন্তু লোকাল। তো ওখানে মেন কট দুটোই গাড়ি ওখানে হল্ট করে। তো আপনারা ওখান থেকে 25 টাকা ভাড়া দিয়ে টোটো করে আপনারা চলে আসবেন। আর টোটোওয়ালাকে যখন ছাড়বেন তখন ফোন নাম্বারটা নেবেন, রিটার্ন টোটো উনিই যাবেন, তো ওনাকে ফোন করে দেবেন, ও আসবে, সেম ভাড়া নেবে, বেশি ভাড়া নেবে না, আর অসুবিধা কিছু হবে না।
আর যদি আসানসোল এইসব সাইড থেকে আসে তাহলে আমরা বর্ধমান স্টেশনে নামবেন, 8 নম্বর দিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বর্ধমান স্টেশন থেকে আসা যাবে।
ওখান থেকে একদম হ্যাঁ বাস অথবা টোটো পেয়ে যাবেন, 30 টাকা ভাড়া। যদি টোটো না পান হয়তো 5টা লোক ছাড়া যাবে না, কোনো চিন্তার কোনো কারণ নেই। আমরা ওখান থেকে বলবেন কালনা গেট যাবো, 10 টাকা ভাড়া নেবে, কালনা গেটে নামবেন, ভয় খাবার কোনো কারণে জিজ্ঞেস করবেন দাদা বেলেরা টোটো কোন দিকে যায়, তো সেইখান থেকে বেলেরা টোটো পেয়ে যাবেন। বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির বলে সবাই নিয়ে চলে আসবে, 20 টাকা ভাড়া নেয়, তাহলে 30 টাকা একই দাঁড়ালো। আর বাসেও আসতে পারেন, তো টোটো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাসও পেয়ে যাবেন। অনেকেই হয়তো কমেন্ট মানে করে জানতে চায় দাদা কীভাবে যাবো, ভিডিও দেখার পরও বলে। আর যারা জানতে চাইবেন এরকমভাবে তারা আমার লাইভে আসবেন, আমি 8টার দিক করে লাইভে আসি, লাইভে জেনে নেবেন, কমেন্ট করে দেবেন আমাকে যে দাদা কবে লাইভে আসেন। আমি প্রায় একদিন অন্তর অন্তর লাইভে আসি 8টার দিকে করে, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আছি, রাজুদা আছি, আর আমাদের SDB Suman, Raju tour guide, Kothai ki fc আর SDB Suman.
এই তো আমাদের দাদা যেটা বললো তোমরা শোনো, পালন করো।
তো আমরা এখন হ্যাঁ
আমার দুই দাদা, বড় দাদা ছোট দাদা।
না আমি সবাইকে এই শিক্ষা দিই, আমি যেখানেই যাই মানে সৎ পথে থাকো, যারা সৎ পথে থাকে আমি সেগুলো সব মানুষদেরকে ভালোবাসি।
হ্যাঁ
হ্যাঁ, পথটা যেন ঠিক হয়, কারণ দেখো আমি এমন কিছু ভুলভাল ইনফরমেশন দেবো না যারা দূর দূরান্ত থেকে এসে যেন বিপদে পড়ে, সেরকম কাউকে তোমরাও যেন করবে না যে ভুলভাল দেখিয়ে দিলাম এই মানুষটা এসে বিপদে, এই যেন না হয়, কারণ তারাও অনেক দূর থেকে আসে, এটা তোমারও আসতে পারে এরকম দিন, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু না না,
তো চলো বাই বাই, ভালো থাকো সবাই।
টাটা।